ইংরেজি নববর্ষের শুভেচ্ছা, স্বাগত সবাইকে। ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন মানচিত্র ফিরল বছরের প্রথম দিন থেকেই। দর্শক, প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় এই আয়োজন নিয়ে আমরা থাকি আপনাদের সাথে। চেষ্টা করি সারা দেশের নানা সংকট সম্ভাবনার কথা জানাবার, কথা বলি আঞ্চলিক থেকে জাতীয় পর্যায়ের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে, তুলে ধরি মানুষের দুঃখ দুর্দশা, আশা নিরাশার কথা। সাথে আছি রেদওয়ান আহমেদ। বিদায়ী বছর ছিল নানা সংকটের। রাজনৈতিক অস্থিরতায় টানা পনেরো বছরের বেশি সময় ক্ষমতায় থাকা সরকারের পতনের ফলে দেশের রাজনীতি, অর্থনীতি, সামাজিক সংকট দেখা দেয়। ফলে নতুন বছরে দেশের অর্থনীতি নিয়ে মানুষের উদ্বেগ কাটছেই না। অর্থ পাচারের সাথে সাথে গার্মেন্টস শিল্পে অস্থিরতা, ঋণ খেলাপি, বৈদেশিক মুদ্রার রিজার্ভ ধস, এই সব কিছুকে আমলে অন্তর্বর্তী সরকারের কাঁধে প্রায় আঠারো কোটি মানুষের দায়িত্ব। নতুন বছরে কি সম্ভব হবে? বছরের প্রথম দিনে জানতে চাই কেমন যাবে দুই হাজার পঁচিশ। সাথে তুলে ধরব শিক্ষার্থীদের বই পাওয়া না পাওয়ার গল্প। এ নিয়েই আমাদের আজকের আয়োজন, নতুন বছরে কেমন বাংলাদেশ চাই। এসব নিয়ে আলোচনায় আমাদের সাথে যুক্ত হচ্ছেন সিলেট থেকে সিলেট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির বিভাগীয় প্রধান ও ইংরেজি বিভাগের সহযোগী অধ্যাপক প্রণব কান্তি দেব এবং রাজশাহী থেকে যুক্ত হবেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক সালাউদ্দিন আম্মার। আমরা শুরুতেই চলে যেতে চাই সিলেটে। সিলেটে রয়েছেন প্রণব কান্তি দেব, আপনাকে স্বাগত জানাচ্ছি মানচিত্রে। আমাদের আজকের বিষয়ে নতুন বছরে কেমন বাংলাদেশ চাই, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে আমাদের ডিবিসির মানচিত্রে আমাদের আজকের এই অনুষ্ঠানে। প্রণব কান্তি দেব, নিশ্চয়ই শুন আমরা চেষ্টা করছি আসলে। প্রণব কান্তি দেব, আপনার কাছে একটু জানতে চাই যে এই নতুন বছরে কেমন বাংলাদেশ চাই। বিগত সময় অনেক সংকট ছিল, সেই সংকটগুলো কাটিয়ে নতুনভাবে স্বপ্ন দেখছে এখন মানুষ দুই হাজার পঁচিশ সাল।
এটা তো আমার মোবাইলে কাজ করে না।
একটু আপনার কাছে সংক্ষেপে একটু জানতে চাই দুই হাজার পঁচিশে আপনার প্রত্যাশাগুলো কি?
আমরা অনেক ধন্যবাদ। আমাদের আমাদের এখন যেটি হচ্ছে যে একটি আশা নিরাশার দোলাচলে আমরা বলবো নতুন বছরটি আমাদের সামনে এসেছে। একটি ঘটনাবহুল দু হাজার চব্বিশ আমরা কাটিয়েছি। আমরা নতুন বছর আসছে, অবশ্যই আমরা আশাবাদী হতে চাই যে আমরা যে সংকট, যে সংঘর্ষ, যে রাজনৈতিক অস্থিরতার মধ্য দিয়ে আমরা দু হাজার চব্বিশ সাল কাটিয়েছি, দু হাজার পঁচিশ সাল অবশ্যই আমরা সেই রকমের কিছু আমরা চাই না। আমরা সর্ব একটি রাজনৈতিক ঐক্যের বাংলাদেশ চাই, শান্তি সম্প্রীতির একটি বাংলাদেশ চাই। এই সংঘর্ষ, হতাহত আমাদের জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে যেভাবে অস্থিরতা আছে, সেই অস্থিরতা মুক্ত আমরা একটি বাংলাদেশ চাই। আমরা অবশ্যই গণতান্ত্রিকভাবে আমাদের এই দেশটা এগিয়ে যাবে। আমাদের জীবনের সাথে সংশ্লিষ্ট যে বিষয়গুলো আছে, মানুষের মৌলিক অধিকার থেকে শুরু করে শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা, প্রত্যেকটি ক্ষেত্রে যাতে একটি শান্তি ফিরে আসে, আমরা একটি সমৃদ্ধি যাতে আমাদের ফিরিয়ে আসে, আমরা যাতে একটি উদার গণতান্ত্রিক এবং অসাম্প্রদায়িক বাংলাদেশের যে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণে যেন বাংলাদেশ এই দু হাজার পঁচিশ সালে এগিয়ে যায়, সেই প্রত্যাশাটাই আমরা করছি নতুন বছরে। কেননা আমরা যেই আকাঙ্ক্ষাকে সামনে রেখে নতুন বছরটি আমাদের সামনে সমাগত হয়েছে, সেই আকাঙ্ক্ষার পরিপূর্ণ বাস্তবায়ন যেন আমাদের এই বছরটাতে হয়। এবং সবচেয়ে বড় যে বিষয়টি আছে যে আমরা আশা করি যে একটি রাজনৈতিক ঐক্য বাংলাদেশে স্থাপিত হবে, আমাদের সকল ধর্ম সকল মতের মানুষের অধিকার সেখানে নিশ্চিত হবে। আমাদের আমরা যেটি বলি যে যেহেতু আমরা নানা বিষয় নিয়ে এখানে আমরা কাজ করছি, সকলে মিলে যে একটা পরিবর্তনের আকাঙ্ক্ষা নিয়ে আমাদের দিন কাটছে, সেই পরিবর্তনটা আসলে আমরা কিভাবে চাই, সেই পরিবর্তনের মূলে কিন্তু হচ্ছে সাধারণ মানুষের মুক্তি, মানুষের নিরাপত্তা, মানুষের শান্তি এবং সমৃদ্ধি। অর্থনৈতিক মুক্তি তো অবশ্যই আছে।
জি,
এই মুহূর্তে আমরা বাংলাদেশ যে সংকটের মধ্য দিয়ে, যে আতঙ্কের মধ্য দিয়ে, অস্থিরতার মধ্য দিয়ে আমরা যাচ্ছি, আমাদের সর্বক্ষেত্রে আইনের সুশাসন আমাদের যেন প্রতিষ্ঠিত হয়, সেটি কিন্তু আমাদের আগামী বছরে একটি অন্যতম প্রত্যাশা হিসাবে থাকবে।
অর্থাৎ আপনি বলছেন যেসব সংকট এই মুহূর্তে রয়েছে সেই সব সংকট যেন কেটে যায়, নতুন বছর যেন আমরা সবকিছু সুন্দরভাবে পাই, একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ পাই। আপনার কথায় যে বিষয়গুলো উঠে এলো, আমি একটু আজকে বছরের প্রথম দিন, অন্যান্য বছর দেখা যায় যে বছরের প্রথম দিনে শিক্ষার্থীরা বই পায়, কিন্তু এবার বেশ কিছু যেহেতু অনেক আন্দোলন হয়েছে, অনেক সংকট ছিল, অনেক চ্যালেঞ্জ রয়েছে, এরপরেও কিন্তু শিক্ষার্থীরা অনেকেই বই পেয়েছে, কেউ বই পায়নি। এই বিষয়টিকে কেমনভাবে দেখছেন? আর এই বই নিয়ে আপনার একটু মূল্যায়ন, আপনার একটু পর্যবেক্ষণ জানতে চাই যে এই নতুন বছরে বই শিক্ষার্থীরা যত দ্রুত পাবে ততই নিশ্চয়ই ভালো। আপনার কাছেই হ্যাঁ জানতে চাই প্রণব কান্তি দেব, এই বই সংশ্লিষ্ট ইস্যুতে।
হ্যাঁ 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 আমাদের বই, আমাদের পয়লা জানুয়ারির যে বই উৎসব, সেটি আসলে বলতে গেলে এটি আমাদের একটি চিরায়ত একটি উৎসব বা আমাদের এটা চিরচেনা একটা দৃশ্য কিন্তু পয়লা জানুয়ারিতে আমাদের পাঠ্যপুস্তকে যেটি বিষয়, এবছর সেটিতে একটি ছন্দপতন ঘটেছে। আমাদের সকল শিক্ষার্থীদের হাতে আমরা সকল বই কিন্তু আমরা পাইনি। তো আমার মনে হয় যে আমাদের, আমি যেটুকু এর আগেও বলছিলাম যে যেহেতু আমাদের শিক্ষা আমাদের জনজীবনের সাথে, আমাদের রাষ্ট্রীয় অগ্রগতির সাথে শিক্ষা একটি গুরুত্ব বিষয় পূর্ণ বিষয় জড়িত, এবং বই না পাওয়াটাই আমাদের, আমরা বলবো যে বিশেষ করে আমাদের কোমলমতি শিক্ষার্থীর মনে কিছুটা হলেও তাদের মনে এক ধরনের হতাশার জন্ম নিয়েছে। হ্যাঁ, তবে এটা সত্য যে আমরা বই পরিমার্জন, পাঠ্যক্রম সংশোধন নিয়ে দীর্ঘদিন ধরে বেশ কিছুদিন ধরে কাজকর্ম চলছে এবং এটি সময় বাস্তবতায় হয়তো কিছুটা সময় লাগবে, এটাও সত্য। কিন্তু আমি আশা প্রকাশ করব যে অত্যন্ত অন্ততপক্ষে দ্রুততম সময়ের মধ্যে আমাদের শিক্ষার্থীদের হাতে যেন পাঠ্যপুস্তক দিয়ে সেই হতাশাটাকে যেন কাটিয়ে ওঠার চেষ্টা করা হয়। কারণ বই ছাড়া আমাদের বছরের প্রথম দিনের আনন্দটাই কিন্তু ম্লান হয়ে যায় এবং এবছর কিছুটা হলেও সেই আনন্দ আমাদের ম্লান হয়েছে। কিন্তু আমি আশা করব যে এটার সাথে যারা সংশ্লিষ্ট জন আছে, বাস্তবতার নিরিখে যথাযথ ব্যবস্থা নিয়ে আমাদের শিক্ষার্থীদের হাতে যেন খুব দ্রুততম সময়ের মধ্যে তাদের কাঙ্ক্ষিত পাঠ্যপুস্তকটি তুলে দেওয়ার ব্যবস্থা করা হয়।
নিশ্চয়ই প্রণব কান্তি দেব, আসলে নতুন বছরের প্রত্যাশা নিয়ে আপনারা অনেক কথাই আমরা বলছিলাম, তবে একটা আমাদের বিরতিতে যেতে হবে। বিরতির পর ফিরে এসে আবারও আমরা আলোচনায় ফিরবো। নতুন বছরে কেমন বাংলাদেশ দেখতে চাই, রাজনীতি, অর্থনীতি, সামগ্রিক বিষয় নিয়ে কথা হবে নিশ্চয়ই। মানচিত্রে নিচ্ছে একটি বিরতি, সঙ্গেই থাকুন। বিরতির পর স্বাগত আরও একবার মানচিত্রে। আমাদের আজকের আলোচনার বিষয় নতুন বছরে কেমন বাংলাদেশ চাই। আলোচনা করতে যুক্ত আছেন সিলেট থেকে সিলেট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির বিভাগীয় প্রধান ও ইংরেজি বিভাগের সহযোগী অধ্যাপক প্রণব কান্তি দেব এবং রাজশাহী থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক সালাউদ্দিন আম্বার। আমরা শুরুতেই এবার একটু সালাউদ্দিন আম্বার আপনার কাছে আসতে চাই, একটু সংক্ষেপে আপনার কাছে জানতে চাই যে নতুন বছরের প্রত্যাশা কেমন বাংলাদেশ দেখতে চান,
দেখেন, নতুন বছরের আমাদের যে প্রত্যাশার জায়গা, শুধুমাত্র একটা কথা বলবো, একজন রাজপথে থাকা একজন মানুষ হিসেবে বা একজন আন্দোলনকারী হিসেবেই আমাদের যে এক্সপেকটেশন সেটা হচ্ছে নতুন বছরটা শুরু হোক বিচার এবং সংস্কার দিয়ে। বিগত সতেরো বছরের শুধুমাত্র যে এই এই জুলাই বিপ্লবের বিচারটা চাচ্ছি তেমন না, বিগত সতেরো বছর কেন, এর আগের যত বিচার আছে এই বিচার কার্যগুলো আগে শেষ করা হোক, আর সংস্কার, বিচার এবং সংস্কার ছাড়া একটা নতুন বাংলাদেশের আর কোনো এক্সপেকটেশন আমার মনে হয় না যে কোনো সচেতন নাগরিকের এই দুইটা ছাড়া আর কোনো এক্সপেকটেশন থাকবে। বিচার এবং সংস্কার, সেটা নির্বাচনী সংস্কারও হতে পারে, কিন্তু আগে নির্বাচন না। আমরা সবসময় কিছু দল আছে সবসময় যে আমাকে নির্বাচন দিতে হবে, নির্বাচন দিতে হবে, নট. আমাদের নতুন বছরটা শুরু হবে বিচার এবং সংস্কার দিয়ে। কয়েকটা জায়গা আছে, এই জায়গাগুলা যেই গভর্নমেন্টই আসে তারা এই জায়গাগুলা ধরে রাখে, যে যেই যেই কারণে মানে পুরো বাংলাদেশ তাদের হাতে থাকে। স্পোর্টস স্পোর্টসের কথা চিন্তা করেন, স্পোর্টসটা একটা রাজনৈতিকভাবে প্রভাবিত হয়ে চলে।
একটু জায়গাগুলো আপনার কাছ থেকে জানতে জানতে চাই।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই, শিওর, আমি আমি বলছি, আমি সংক্ষেপেই বলি। স্পোর্টসটা যেমন যে রাজনৈতিকভাবে পরিচালিত হয়, আমার জেলায় একজন মেধাবী একটা বা সে ক্রীড়া অঙ্গনে ভালো কিছু করতে পারবে আমরা আশাবাদী, কিন্তু তাকে নেওয়া হয় না কেন? তার কাছে টাকা চাওয়া হয় বা তার কাছে কোন একটা সে কোন একটা ক্লাবের সদস্য হওয়া লাগে, যেই ক্লাবের সেই যিনি চেয়ারম্যান আছেন তার উপরে মহলে হাত আছে, যার কারণে ওই মেধাটাকে আমরা পাচ্ছি না। কিন্তু আমরা কেন্দ্রীয় পর্যায়ে গিয়ে আমরা কিন্তু গালি দিচ্ছি কাকে? বাংলাদেশের ক্রীড়া অঙ্গনকে গালি দিচ্ছি। আমাদের কেন ওয়ার্ল্ড কাপ নাই? আমাদের ওয়ার্ল্ড কাপ নাই এই জন্যই, যার কারণে আমরা এই রুট লেভেল থেকে আমাদের প্লেয়ারগুলো বের করে আনতে পারতেছি না করাপ্টের কারণে। এর জন্য গভর্নমেন্ট দায়ী।
গভর্নমেন্টাল মানুষগুলোই এগুলো করে। সেকেন্ড কথা হচ্ছে মিডিয়া। মিডিয়াকে কখনোই স্বতন্ত্রভাবে চলতে দেওয়া হয় না। আমরা চাই নতুন বাংলাদেশে মিডিয়াকে প্রয়োজনে মিডিয়ার জন্য স্বতন্ত্র একটা অ্যাক্ট চালু করা হোক, যে যেই গভর্নমেন্টই আসুক না কেন তারা ওপেন সমালোচনা করতে পারবে। মিডিয়া মাধ্যমটাই হচ্ছে সমালোচনার একটা জায়গা। আপনি প্রধানমন্ত্রী হন, আপনি যেই হন, আমি আপনাকে নিয়ে সমালোচনা করব, আমি আপনাকে নিয়ে প্রতিবেদন তৈরি করব, আমি আপনার দুর্নীতি নিয়ে কথা বলবো, আবার আমি আপনার ভালো কাজের প্রশংসা করব।
আপনি যদি মোটা দাগে আপনার
থার্ড যদি বলি কালচার, দেখেন কালচারাল এটা সব পলিটিশিয়ানরা খুব ভালো। জি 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 হ্যাঁ, আচ্ছা আমি আমি শেষ করি। আমি যদি আমি বলি এবার কালচারের কথা, কালচার সব পলিটিশিয়ানরা খুব ভালো করেই জানে বা সব সচেতন নাগরিক সমাজ খুব ভালো করেই জানে যে যেই দেশে বা যেই অঞ্চলে কালচারাল একটা অ্যাক্টিভিটি আছে, সাংস্কৃতিক বিশাল কার্যক্রম চলে, সেই এলাকাটায় কিন্তু আলটিমেটলি চাইলে নিজের মতো করে পরিচালনা করা যায় না, যার কারণে পলিটিশিয়ানরা ওইটা সুযোগই নেয়, কোনো কালচারাল মুভমেন্ট তারা করতে দেয় না। আমি রাজশাহীর কথাই যদি বলি, রাজশাহীতে বিগত পনেরো বছরে আমার মনে হয় না যে মানে উল্লেখযোগ্য খুব ভালোভাবে ধরেন একটা কেরাত সম্মেলন হওয়া, কেরাত সম্মেলন হওয়াটা অনেক সময় বলে যে হয় এটা ইসলামিক ভাবে এটা জামাত শিবির করতেছে, ওকে আমি এটা বাদ দিলাম, কখনো লালন শাহের লালন সন্ধ্যাও হয় না এখানে। কেন? ওদের সমস্যাটা ধর্মের জায়গা না, ওদের সমস্যাটা রাজনীতির জায়গা না, ওদের সমস্যা হচ্ছে সাংস্কৃতিক সচেতনতার জায়গাটা। মানে তারা চাচ্ছে না যে সাংস্কৃতিক সচেতনতাটা রাখতে, তারা চাচ্ছে তার আন্ডারে মানুষগুলা কাজ করবে।
বেশ কিছু বিষয় উঠে এসেছে, আমি একটু সমন্বয়ক হিসেবে আপনার কাছে একটু সংক্ষেপে জানতে চাই, সেটি হলো সমন্বয়করা শিক্ষার্থীদের জন্য কি করবে নতুন বছরে?
ফোর্থে আসে অ্যাডমিনিস্ট্রেশন। আমরা এই ওভারঅল সব বিষয়গুলাই আমরা মানে নিয়ে কাজ করতে চাই। যেমন আমরা শিক্ষা ব্যবস্থা নিয়ে, আমি যেহেতু বিশ্ববিদ্যালয় পর্যায়ের একজন শিক্ষার্থী, এখনো পর্যন্ত শিক্ষা ব্যবস্থার উন্নতি নিয়ে লড়াই করছি, এখনো পর্যন্ত শিক্ষা ব্যবস্থার যতগুলো দাবি দেওয়া আছে এগুলো নিয়ে আমরা কাজ করছি। তারপরেও এই পাঁচ ছয়টা বিষয়, sports, media, culture, administration, medical, politics, overall এগুলো সব বিষয় নিয়ে আমরা সংস্কার চাই। এবং আমাদের মেইন ম্যান্ডেট এখন যেটা, সেটা হচ্ছে বিচার এবং সংস্কার। এর বাইরে আর কিছুতে যাওয়ার আমাদের বলতে গেলে আমাদের সুযোগ নাই, কারণ এর বাইরে যদি যাই তাহলে এই বিপ্লব বিতর্কিত হবে, এই বিপ্লব প্রশ্নবিদ্ধ হবে, এই বিপ্লবী ব্যানার প্রশ্নবিদ্ধ হবে, এবং এই রিভলিউশন আসতে আরো ষাট বছর আমাদেরকে অপেক্ষা করতে হবে। এই সংস্কার
জি যে আপনি সংস্কারের উপর খুব বেশি গুরুত্ব আরোপ করেছেন, আপনাকে অনেক ধন্যবাদ সালাউদ্দিন আম্মার। আমরা একটু সিলেটে চলে যেতে চাই। প্রণব কান্তি দেব, আপনার কাছে আপনার কাছে আমরা নতুন বছরের প্রত্যাশা এবং বই নিয়েও অনেক কথা শুনছিলাম, আপনার কাছে একটু জানতে চাই এই যে সংস্কার এবং নির্বাচন যেটি সমন্বয়ক সালাউদ্দিন আম্মার বলছিলেন, প্রণব কান্তি দেব আপনার কাছে জানতে চাই যে সংস্কার নির্বাচন নতুন বছরে আসলে আপনার প্রত্যাশাটা কি, কেমন হওয়া উচিত?
আসলে যেটুকু আমরা শুনছিলাম যে সংস্কার আমার মনে হয় আমাদের চব্বিশের শেষের দিকে সবচাইতে বহুল উচ্চারিত একটি শব্দ। এখন পঁচিশে আমরা আছি সেই সংস্কারের ফলাফলটি দেখার অপেক্ষায়। ইতিমধ্যে আমরা দেখেছি যে বিভিন্ন সংস্কার কমিশন গঠিত হয়েছেন, তারা কাজ করছেন, এগুলো নিয়ে রাজনৈতিকভাবে নানান দেন দরবার আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি বলা হয় যে মোটা দাগে যে আমরা শঙ্কিত, কিন্তু আশা হতো না। আমরা আশা করছি যে এই সমস্ত সংস্কার প্রক্রিয়া শেষ হওয়ার পর যে কাঙ্ক্ষিত নির্বাচন, সেই নির্বাচন আমরা এই যে প্রত্যাশার কথা বলছিলাম যে যে নির্বাচন আমরা গণমুখী একটি নির্বাচন, আমরা একটা গণতান্ত্রিক পরিবেশে ফিরে যাওয়ার আকাঙ্ক্ষাই আমার মনে হয় যে আমাদের পঁচিশের একটি অন্যতম একটি গুরুত্বপূর্ণ আকাঙ্ক্ষা। কেননা আমরা যতগুলো সংকটের কথা বলছি, যতগুলো সমস্যার কথা আমরা বলছি, তার দীর্ঘস্থায়ী সমাধান কিন্তু দিতে পারে আমাদেরকে একটি গণতান্ত্রিক সরকার, একটি নির্বাচিত সরকার। সেই অর্থে নির্বাচন কিন্তু একটি গুরুত্বপূর্ণ ব্যাপার। তো সংস্কারের একটি টাইমলাইন ইতিমধ্যে প্রত্যেকটি সংস্কার কমিশন তারা গ্রহণ করেছেন, তারা কাজ করছেন। আমাদের আশা থাকবে, প্রত্যাশা থাকবে যে খুব দ্রুততম সময়ের মধ্য দিয়ে যেটি সংস্কার কাজটা, সংস্কার করলেই কিন্তু শেষ হয়ে যাবে না, সেটি বাস্তবায়নের একটি বড় চ্যালেঞ্জ রয়েছে। বিশেষ করে আমাদের রাজনৈতিক দলগুলোর সাথে যে আলাপ আলোচনার ব্যাপার, সরকারের সদিচ্ছার ব্যাপার, মানুষকে গ্রহণ করার যে ব্যাপারগুলো, এই সব প্রক্রিয়া শেষে আমরা যত বেশি, যত দ্রুততম সময়ে আমরা নির্বাচনের দিকে এগিয়ে যাব, আমার মনে হয় যে এমনকি এই অন্তর্বর্তী সরকারেরও যেটি মূল লক্ষ্য, যে দ্রুততম সময়ের মধ্যে একটি নির্বাচন দিয়ে বাংলাদেশকে একটি জনপ্রতিনিধিত্বমূলক একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার হাতে তুলে দেয়া, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নই আমার মনে হয় যে পঁচিশ সালের আমাদের একটি গুরুত্বপূর্ণ লক্ষ্য এবং উদ্দেশ্য হওয়া উচিত।
জি, আপনাদের দুজনকেই অনেক অনেক ধন্যবাদ। নতুন বছরে কেমন বাংলাদেশ চাই সেই নিয়ে আপনাদের প্রত্যাশার কথা আপনারা জানিয়েছেন, আপনাদের ভাবনা ভাবনার কথা আপনারা জানিয়েছেন। ধন্যবাদ সালাউদ্দিন আম্মার, ধন্যবাদ প্রণব কান্তি দেব। এই ছিল আজকের মানচিত্রে। ফিরবো আগামীকাল একই সময়ে, ডিবিসির সঙ্গেই থাকুন।